হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। যারা যারা আঁচিল জন্ম চিহ্ন তিল রিমুভ করতে চান সবাই আমার পার্লারে চলে আসবেন, কারণ আমার পার্লারে আমি খুবই কম টাকার ভিতরে এগুলা রিমুভ করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এগুলা রিপিট করবে না, একেবারে গ্যারান্টি সহকারে আমরা করে থাকি। এই আপুটার আঁচিল রিমুভ করতেছি, এই যে এগুলা দেখতেছেন এগুলো কিন্তু ছোট ছোট আঁচিল, আঁচিলগুলো আমরা রিমুভ করতেছি। অনেকে ভাবে যে এটা মেডিসিনের মাধ্যমে এই করি, আসলে মেডিসিন না, আরও প্রসেসিং আছে, আরও অনেক কাজ করতে হয় যেগুলো আমরা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক লং হয়ে যায়, যার জন্য আমরা যতটা শর্ট করে দেখানো সম্ভব চেষ্টা করি অতটুকু শর্ট করে আপনাদের মাঝখানে দেখাবার জন্য। যে কত সুন্দরভাবে এটা রিমুভ হয়ে যাচ্ছে দেখেন, খুব সুন্দরভাবে এটা রিমুভ হইতেছে। যারা যারা এই কাজগুলো করতে চান অবশ্যই আমার পার্লারে আসবেন। আর আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্রামবোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলা। যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন অবশ্যই নারায়ণগঞ্জে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে আমি সম্পূর্ণ ফিল্টার ছাড়া আপনাদের দেখাচ্ছি, কোনো রকম ফিল্টার ইউজ করতেছি না, একবারে নর্মাল ক্যামেরায় দেখাচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। খুব সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে এই জিনিসটা রিমুভ হইতেছে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের একটু হালকা লাল হয়, সেটা বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরেই চলে যায়। আর এটা তিন চার দিনের ভিতরে একবারে স্কিনের সাথে আপনাদের অ্যাডজাস্ট হয়ে যাবে, বুঝাই যাবে না যেখানে আপনাদের কোনো কিছু ছিল কি না। এত সুন্দরভাবে এই জিনিসগুলো রিমুভ হয়। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এই কাজগুলো করে থাকি। যারা যারা করতে চান অবশ্যই আমার পার্লারে আসবেন এই কাজ সার্ভিসগুলো নেওয়ার জন্য। খুবই কম টাকার ভিতরে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। দেখা যাইতেছে খুব সুন্দরভাবে, যে দেখেন কত সুন্দরভাবে এগুলো উঠে যাচ্ছে, কোনো রকম যেখানে কিছু ছিল এটাই বোঝা যাইতেছে না, এত সুন্দরভাবে এই জিনিসটা রিমুভ হয়ে যেতেছে। খুব সুন্দরভাবে এগুলো আমরা রিমুভ করে থাকি। হ্যাঁ দেখাও যাতে সুন্দরভাবে জিনিসটা বোঝা যায়, সবাই যাতে বুঝে, অনেকে তো বুঝে না। যারা যারা করতে চান অবশ্যই আমাকে স্ক্রিনশট নিয়ে দেখাবেন যেটা কীরকম ই হয়। বন্ধ করো।